এবারে ব্যাপকভাবে তরমুজের ফলন আসছে।
বৃষ্টি হয়নি, তারপরে তরমুজের কোনো সমস্যা হয়নি?
বৃষ্টি না হলেই তরমুজটা ভালো হয়, তরমুজের ফলনটা।
ও আচ্ছা, তরমুজ দেখুন প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে এবং একই সঙ্গে তিনটা উঠাচ্ছে। দেখুন অনেক বড়। এগুলা কত, কয় কেজি হবে এগুলা?
ওটা তো 7-8 কেজি, এই দুটা তো 8 কেজি করে হবে।
7-8 কেজি হবে এগুলা, 8 কেজি হবে এক একটা, না?
জি,
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক দেখুন অনেক বড় সাইজের তরমুজ। তো মাশাআল্লাহ, মনের দিক দিয়ে অনেক মনে হয় তৃপ্তি পাচ্ছেন না তরমুজের আবাদ করে এবছরে।
বাজার ভালো না, কমে গেছে বাজার।
তো আপনার জমিতে আসছি, একটির ওজনই 10 কেজি। আর আপনাদের আমি দেখানোর চেষ্টা করেছি যে প্রচুর পরিমাণে শয়ে শয়ে এই জমিতে তরমুজ আসছে। দর্শক আমরা এটা চাটমোহর থানায় ভাই না?
হ্যাঁ, এটা চাটমোহর থানা।
চাটমোহর থানার এটা দয়রামপুর চলে এসেছি আমরা। এই মুহূর্তে তরমুজের জমিতে এসেছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তরমুজের প্রচুর পরিমাণে। দর্শক আমরা আপনাদেরকে দেখাই, দেখুন আসলে প্রতি মানে একটু পর পরই এত পরিমাণে তরমুজ আসছে যে বলার মতো না।
এখানে এই দিক দিয়ে, এই যে এখানে বড় বড় তরমুজ, এখানে আসেন, এই যে বড় বড় তো এই এটা ধরেন,
মানে প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে আসছে। একই সাথে একই পাশাপাশি দেখতে পাচ্ছি যে পর্যাপ্ত পরিমাণে তরমুজের, মানে আমার চিন্তার বাইরে, আমি এত ধারণা করি নাই যে এত পরিমাণে তরমুজ আসে, প্রচুর পরিমাণে। দর্শক আপনাদের আশ্বস্ত করতে চাই যে আপনারা এই ধরনের আবাদ করতে পারেন।
এক জায়গায় 5টা 7টা পর্যন্ত।
এই যে আমার এই ভাইও আবাদ করে, আমরা তার সঙ্গে একটু কথা বলবো। দেখুন প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে এবং একই সঙ্গে
ও কইতে
তিনটা আবাদ, দুইটা আবাদ একই সঙ্গে হয়।
আপন ভাই,
অনেক বড় বড় তরমুজ, আপনারা এই আবাদটা করতে পারেন। আর এটার পর্যাপ্ত চাহিদা, যেহেতু আমাদের দেশ এখন প্রচণ্ড তাপদাহ গরম পড়ে আমাদের এই বাংলাদেশে, সে কারণে তরমুজের চাহিদাটা এবছরে প্রচুর পরিমাণে চাহিদা, দামটাও প্রচুর, ভালো দাম। আমাদের তরমুজের আবাদ একটু আমরা জানতে চাই, দর্শকদের জানাতে চাই।
তরমুজ আবাদ খুব সুন্দর, ভালো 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 আবাদ,
ভালো আবাদ। তো বিঘা প্রতি কেমন লাভ হয় এক বিঘা জমিতে?
খুব ভালোই হয়, এখন লাখ খানেক করে হয়।
লাখখানেক টাকা আসে শুধু তরমুজ থেকেই।
হ্যাঁ, লাখ খানেক করে আসে তরমুজ থেকেই।
আর রসুন এক বিঘাতে আবার পাশাপাশি রসুন
রসুন পাশাপাশি ওই ধরেন 20 মণ করে হয়।
20 মণ রসুনও হয়। তো মাশাআল্লাহ অনেক ভালো একটা আবাদ।
হ্যাঁ, 20 মণ রসুন হয়। হ্যাঁ, ভালো আবাদ আমাদের।
তো সেই আবাদ প্রিয় দর্শক আমরা দয়রামপুর এলাকা থেকে আপনাদের জানাচ্ছি। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো আমরা দেখতে পাচ্ছি যে আমার এক প্রিয় ভাই তরমুজ সরাসরি তাদের এই তরমুজগুলো জমি থেকে উঠাচ্ছে। দেখুন অনেক বড়। এগুলা কত, কয় কেজি হবে এগুলা?
ওটা তো 7-8 কেজি, এই দুটা তো 8 কেজি করে হবে।
7-8 কেজি হবে এগুলা, 8 কেজি হবে এক একটা, না?
জি,
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক দেখুন, অনেক বড় সাইজের তরমুজ, 8 কেজি, 9 কেজি, 10 কেজি পর্যন্ত এক একটার ওজন চলে আসছে। 10 কেজি আসে না? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো মাশাআল্লাহ, মনের দিক দিয়ে অনেক মনে হয় তৃপ্তি পাচ্ছেন না তরমুজের আবাদ করে এবছরে।
ভালো আছে। এ বাজার ভালো না, কমে গেছে বাজার।
তো আপনার জমিতে আসছি, তো তরমুজ দেখে খুবই আপ্লুত হচ্ছি, মানে খুবই ভালো লাগছে যে আমাদের দেশে, আমাদের চাটমোহরে, পাবনার চাটমোহরে এত সুন্দর যে একটি আবাদ শুরু হয়েছে, এটা আমাদের জানা ছিল না। আমরা খুঁজতে খুঁজতে খবর পেয়ে চলে এসেছি আপনাদের এই মাঠে, দয়রামপুর চাটমোহর থানার চলন বিলের মধ্যে। তো ভাইজান, তো কেমন আপনার কাছে কেমন মনে হচ্ছে, কেমন এবার লাভ হবে এক
ভালোই ওই
বিঘা ভুঁইতে? আপনার কাছে কেমন মনে হচ্ছে?
1 লাখ 90।
1-আধ লাখ টাকা হবে না?
হুম
তো মাশাআল্লাহ, মনের দিক দিয়ে অনেক তৃপ্তি পাচ্ছেন তো নাকি?
হুম
তাহলে আমরা আপনাদের মাধ্যমে দর্শকদের জানাতে পারি যে তরমুজের আবাদ অনেক ভালো একটি আবাদ, এই আবাদ আপনি করতে পারেন, অনেক লাভজনক আবাদ।
হুম।
তো এটা শুরুটা কেমনভাবে করতে হয়, আপনি যদি একটু বলতেন,
কেমন
কিভাবে আপনি তরমুজের আবাদটা মানে শুরুটা কিভাবে করেন?
শুরু আমরা ওই রসুন লাগাই, রসুনের মধ্যে ওই হাতখানেক করে জায়গা রাখি, ওর মধ্যে এই রসুন তোলার পরে এইগুলো গাছগুলি ছাড়া যায়।
আচ্ছা
তারপরে
আচ্ছা, এর এর এই আবাদটা করতে আপনার এক বিঘে জমিতে কেমন লেবার লাগে, শ্রমিক কেমন লাগে?
খরচ তো আপনার 20,000 এরকম খরচ হয়, 20,000।
20,000 টাকার মতো খরচ হয়। আচ্ছা আচ্ছা। আর আপনার এই যে তরমুজের যে বীজ যখন রোপণ করেন, এখানে কেউ কোনো কিছু কীটনাশক সার এগুলো ব্যবহার করতে হয়?
হুম, এগুলো লাগে, সার তো লাগে, সার ওষুধ।
ব্যবহার করতে হয়? পোকা টোকা ধরে নাকি?
হ্যাঁ, পোকা ধরে এগুলো।
আচ্ছা আচ্ছা। এগুলাতে কি ধরনের কি সার ব্যবহার করা হয় প্রথম যখন না রোপণ করেন, শুরুটা করেন?
আমরা প্রথম টিএসপি আর পটাশ এই দুইটা দিয়ে মিশিয়ে লাগাইনি হয় প্রথম।
টিএসপি। আচ্ছা আচ্ছা, প্রথম যখন ইয়া করেন।
প্রথম
আচ্ছা, তাতে করে কি আপনার হচ্ছে কোনো সময় কি এরকম আশঙ্কা আছে যে তরমুজ হচ্ছে বিষ না দিলে নষ্ট হওয়ার সম্ভাবনা কি থাকে?
বিষ না দিতে নষ্ট হয়ে যায়।
বিষ না দিলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, বিষ দিতে হবে বাধ্যতামূলক।
বিষ দিতে হবে।
আচ্ছা আচ্ছা। এই রহিম,
না না, আচ্ছা
তাহলে এটা মোটামুটি কতটুকু হবে এই তরমুজটা?
8 কেজি ধান
প্রিয় দর্শক দেখুন, আমি আমার এই যে কাছে নিয়েছি অলরেডি বড় মাপের একটি তরমুজ, 8-10 কেজি ওজন।
লেগে না,
দেখুন এত বড় বড় সাইজের তরমুজ আমাদের এলাকায় হচ্ছে। আপনি অবশ্যই এর থেকে বুঝতে পারবেন যে কি পরিমাণে এর ফলন। একটির ওজনই 10 কেজি। আর আপনাদের আমি দেখানোর চেষ্টা করেছি যে প্রচুর পরিমাণে শয়ে শয়ে এই জমিতে তরমুজ আসছে, ছোট বড়, মানে প্রচুর পরিমাণে ধরে এক কথায়।
হাত।
আচ্ছা, এটা কতদিন ভাইয়া, এটা কতদিন পর্যন্ত এই তরমুজটা উঠাইতে?
হুম, এক মাসের মধ্যে।
এক মাস পর্যন্ত ওঠে না?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, নেন। মানে মাসখানেক পর্যন্ত এই তরমুজটা আপনাদের জমি থেকে তুলতে পারবেন না?
হ্যাঁ,
তারপরে এটা গাছ কি মরে যায়?
গাছ মরে যায়।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আরেকটা কথা জানতে চাই যে এই যে তরমুজগুলা এখান থেকে উঠানোর পরে আপনারা কোথায় বিক্রি করেন, কোথায়?
এই জমি থেকে বিক্রি হয়।
জমি থেকে কি পার্টি এসে নিয়ে যায়? আচ্ছা আচ্ছা, এখান থেকে তাহলে বাইরে আপনাদের যেতে হয় না।
হাজার না,
ঠিক আছে। আর আপনাদের পাইকারি বাজারটা কেমন বর্তমান আপনাদের?
প্রথম গেছে আপনার 18-19 হাজার।
18,000 টাকা শও।
19।
আচ্ছা আচ্ছা, এটা কি একই সাইজের নাকি এভারেজ?
ছোট বড় আছে।
ও গড় ছোট বড় এভারেজ আপনার 18-19 হাজার টাকা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি, মানে সব ধরনের মিল করে আর কি। তো যাই হোক, আরেকটা সুবিধা সেটা হলো যে আপনাদের নিয়ে তো কোথাও নিয়ে যেতে হয় না, এখান থেকে নিয়ে যায়, এটা একটা বড় সুবিধা। প্রচুর পরিমাণে ক্যামেরা আমি যেখানে ধরছি সেখানেই 2 4 5 10টা করে তরমুজ, মানে প্রতি জায়গাতেই অ্যাভেলেবেল পড়ুন। পর্যাপ্ত পরিমাণে। দর্শক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো তরমুজ তো চাষ করছেন, আসলে তরমুজের ফলনটা কেমন?
এবারে ব্যাপকভাবে তরমুজের ফলন আসছে।
বৃষ্টি হয়নি, তারপরে তরমুজের কোনো সমস্যা হয়নি?
বৃষ্টি না হলেই তরমুজটা ভালো হয়, তরমুজের ফলনটা।
ও আচ্ছা, তরমুজ বৃষ্টি না হলে ভালো হয়।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই এলাকায় এই চলন বিল অধ্যুষিত এলাকা আমরা জানি, যেখানে প্রচুর পরিমাণে ধানের আবাদ হয়, হঠাৎ ধান চাষ থেকে সরে গিয়ে মানুষ তরমুজের প্রতি ঝুঁকছে, এর কারণটা কি?
এটা মানে চৈতালি ফসল তো, চৈতালি ফসলের মধ্যে এই জমিটা রসুন লাগানো হয়, রসুনের মাঝখান দিয়ে বেড করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো রসুনের যখন গাছ বের হয় তখন এই বেডের মধ্যে দিয়ে আমরা তরমুজের চারা রোপণ করি,
আচ্ছা আচ্ছা, রসুনও আবাদ হয়, পাশাপাশি তরমুজের চারাও রোপণ হয়, মানে একসাথে দুইটা আবাদ শুরু হয়।
তরমুজের চারাটা রোপণ হয়। জি জি। তো রসুনটা যখন বড় হয়ে যায় তখন তরমুজের গাছ আস্তে আস্তে বড় হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
রসুন উঠানোর পরে তরমুজের গাছ ব্যাপকভাবে ছড়ায় যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে এক জমিতে দুইটা চাষ হচ্ছে আর কি, এদিক দিয়ে অনেক লাভবান।
দুইটা চাষ হচ্ছে, মানে তিনটা বছরে তিনটা ফসল পাচ্ছি এক জমিতে।
আচ্ছা আচ্ছা, আর কি?
এরপরে আবার ধান হবে, আমন ধান।
ও, এরপরে আবার আমন ধান হবে।
জি জি
আচ্ছা, তাহলে তো খুবই ভালো আবাদ, মানে খুবই সফলতার একটা আমরা ইয়ে দেখতে পাচ্ছি এই জমিগুলোতে, যেটা হচ্ছে যে তরমুজের সাথে রসুনের আবাদ হয়, একই সাথে দুটো আবাদ।
জি জি আলহামদুলিল্লাহ। জি,
এর পরে আবার এইটা থেকে তরমুজ শেষ হওয়ার পরে এখানে হচ্ছে আমন ধানের চাষ হয়।
আমন ধান। জি,
তো তরমুজের আবাদ আপনার করতে এটা কেমন খরচ হয় আর লাভ কেমন?
খরচ আছে মোটামুটি ভালো খরচ হয়, কিন্তু লাভটা অনেক বেশি।
লাভটা অনেক বেশি না?
জি, 25 মণ 30 মণ হারে রসুন হয়।
আচ্ছা, জি
এটা তো আগে আমরা একটা ফসলই পাইছি, কিন্তু মাঝখান থেকে এক বিঘা জমিতে 1 লক্ষ বা 1 লক্ষর নিচে উপরে এরকম টাকা তরমুজ থেকে আসছে।
জি,
এটা একটা এক বিঘেতে রসুন বাদে, মানে 1 লাখের উপরে নিচে।
1 লক্ষ টাকা এক বিঘেতে রসুন বাদেই? ওরে আল্লাহ, তাহলে তো খুবই ভালো।
এটা তরমুজ মানে যেভাবে ধরে আর কি, কম বেশির উপরে এমন 8-10 কেজি 12 কেজি পর্যন্ত হয়।
আচ্ছা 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 আচ্ছা, 12 কেজি পর্যন্ত হয়।
জি,
এবং আমাদের আমার যেটা মনে হচ্ছে যে ওইসব এলাকার তরমুজ হচ্ছে আমাদের এলাকার তরমুজটা মনে হয় অনেক
আমাদের এলাকার তরমুজটা ওই বরিশালের তরমুজের চাইতে আমাদের এলাকার তরমুজটা সুস্বাদু বেশি, মিষ্টি বেশি।
সুস্বাদু, মিষ্টি বেশি। হ্যাঁ হ্যাঁ সেটাই।
আমাদের মাটিটা মোটা মাটি তো, এই মাটিতে যে তরমুজটা হয়, যে ফসলই হয় আর কি, আমার মিষ্টিটা একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি হয়। আচ্ছা আচ্ছা। পাশাপাশি রসুনটা আবার কেমন রসুন পান আপনারা এই একই জমি থেকে?
একই জমি থেকে আমরা 25-30 মণ করে রসুন পাই এক বিঘায়।
এক বিঘায়?
জি।
মাশাআল্লাহ, অনেক বড় সফলতা এই।
যেবার এবছরে তো রসুনেরও দাম বেশি, তরমুজেরও দাম বেশি।
তরমুজের একসাথে দুইটারই দাম প্রচুর।
জি জি, এটা কৃষকের জন্য খুব অনেক ভালো আর কি।
সব মিলে কৃষকের জন্য অনেক ভালো একটা উপকারী একটা ফসল এটা।
জি
তা মাশাআল্লাহ অনেক ভালো। তো আমরা আশা করি যে আপনাদের মাধ্যমে আমাদের প্রিয় দর্শকরা জানতে পারবে যে আমাদের এই চলন বিল অধ্যুষিত এলাকায় এরকম ফসলের আবাদ হয় এবং এটা অনেক লাভজনক আবাদ। তো সে কারণে আপনারা করতে পারবেন, যাদের জমি আছে এরকমভাবে দুইটা আবাদ একসঙ্গে করতে পারবেন, তরমুজ এবং রসুন।
জি জি জি। বা সাথে আবার মিষ্টি কুমড়ার চাষও হচ্ছে,
মিষ্টি কুমড়ার চাষও হচ্ছে এদিক প্রচুর পরিমাণে, মানে সব দিক দিয়ে খুব ভালো একটা
লাভজনক একটা ব্যবসা আর কি।
লাভজনক আবাদ। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আপনার কাছে জানতে চাই, ভালো আছেন, যে এই যে মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়ার আবাদটা কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হুম। মিষ্টি কুমড়ার আবাদটা মোটামুটি ভালোই।
ভালো না? কেমন এর ফলন কেমন? এক বিঘা জমিতে কেমন মিষ্টি কুমড়া হয়?
এক বিঘা ধান 1500, 1600, 1700, 2000 পর্যন্ত ওঠে বিঘি মণ।
মানে এক বিঘা জমিতে 1500 পিস।
1500 পিস, 2000 পিস এরকম আশেপাশে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ অনেক ভালো তো।
বুঝছেন?
তাহলে 1500 2000 পিস প্রিয় দর্শক এক বিঘা জমি থেকে মিষ্টি কুমড়া ওঠে। এটা কি মিষ্টি কুমড়া কি পাইকারি এভাবেই বিক্রি হয় না কেজিতে বিক্রি হয়?
এটা হচ্ছে পাইকারি স্বভাব।
স্বভাব বিক্রি হয় না? তাতে এক বিঘা জমি থেকে মিষ্টি কুমড়া কেমন টাকা আসে?
ধরেন 80,000, 50,000, 70,000 এবারে।
আচ্ছা আচ্ছা, তো মিষ্টি কুমড়ার আবাদও বেশ মনে হয় লাভজনক, ভালো না?
আছে মোটামুটি ভালোই অন্য অন্য ফসলের তিনি।
আচ্ছা আচ্ছা। আবার আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি আপনাদের এলাকায় যে এই যে ভুট্টার আবাদও আমি দেখতে পাচ্ছি শুরু হয়েছে ভুট্টা।
ভুট্টা আছে।
তো ভুট্টার আবাদ কেমন?
আচ্ছা, ভুট্টা অন্য অন্য ফসলের তরমুজ লাউ তিন ভুট্টার আবাদ একটু কম জড়ি, এটির তিনি ভালো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি।
আচ্ছা,
মাশাল্লাহ, আপনাদের এলাকার মানুষ তো ভালো আছে তাহলে, জমি জমা যাদের আছে অনেক, রসুন, তারপরে আপনার তরমুজ, ভুট্টা, ধান, এক কথা এই এলাকা সোনার এলাকা।
সব রসুন জন্য আমার।
প্রিয় দর্শক, যেটা জানতে পারলাম অনেক সুন্দর একটি এলাকা। বর্ষার আগ পর্যন্ত এদের যে ফসল, সেই ফসল দিয়েই সারা বছরের ইনশাল্লাহ ভালো একটা লাভজনক ফসল চলে আসে ঘরে, সেখান থেকে সারা বছরের যে আয় সেটা হয়ে যায়। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ।
আচ্ছা।
প্রিয় দর্শক বন্ধুরা, বৃহত্তর চলন বিলের তরমুজ চাষের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন প্লিজ। লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো স্থানে নতুন কোনো জায়গায় আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।